আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক বড় ইহসান ও করম, যিনি আমাদেরকে রমাদানের প্রথম 10 দিন ইবাদত এবং আখিরাতে শেষ করার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন এই 10 দিনের ইবাদতকে কবুল ও মঞ্জুর করেন, আর বাকি যে 20 দিন আছে আল্লাহ যেন আফিয়তের সঙ্গে পার করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে জীবনে বারবার রমজান নসিব করেন, শবে কদর নসিব করেন। অত্যন্ত বরকতময় এক মাস। তাবারক ওয়া তাআলা মুমিনের রিজকে বৃদ্ধি করে দেন, মুমিনের আনন্দকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বৃদ্ধি করে দেন। প্রত্যেক ব্যক্তির ভিতরে একটু হলেও আগের চেয়ে বেশি দয়া মায়া কাজ করে, মানুষের ভিতরে দান খয়রাত করার জজবা বৃদ্ধি পায়, আল্লাহ রাস্তায় খরচ করা বৃদ্ধি পায়। আল্লাহ তাআলা সবার দান খয়রাতকে কবুল ও মঞ্জুর করে। আজকে সূরা হিজর এবং সূরা নাহল তেলাওয়াত করা হবে। 14 নম্বর পারা, 11 নম্বর তারাবি। এটা সূরাই মক্কি সূরা। দুই সূরার মধ্যেই আল্লাহ তাবারক ওয়া তাআলার তাওহীদ বিষয়ে আলোচনা আছে। কুফফারদেরকে, মুশরিকদেরকে এই কথা বলা হয়েছে, এই সমস্ত উম্মতরা আম্বিয়া কেরামদেরকে মানছেন তারা কামিয়াব হয়েছেন, আর যারা মানেননি তারা নাকাম হয়ে গেছেন। এবং আখিরাত অবশ্যই অনুষ্ঠিত হবে যদি সমস্ত জুলুমের বিচার আল্লাহ তাবারক ওয়া তাআলা করবেন। কোনো জালেম ব্যক্তি যেন একথা না মনে করে যে তার কাছ থেকে হিসাব নেওয়া হবে না। কিয়ামত অবশ্যই সংগঠিত হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মালিক ইয়াউমিদ্দিন আছেন, আর মালিক ইয়াউমিদ্দিন এই বাক্যটা এদিকে ইঙ্গিত বহন করে যে সবাইকে দুনিয়াতে পরিপূর্ণ ইনসাফ মানে মিলবে না বা পাবে না, সবাই কোনো না কোনো ইনসাফ রয়ে যাবে। সমস্ত জুলুমের বদলা দুনিয়াতে দেওয়া হবে না, ম্যাক্সিমাম বদলা কাল কিয়ামত দিবসে পাওয়া যাবে। যে ব্যক্তি ভালো কাজ করবে তার বিনিময় সে পাবে, যে ব্যক্তি খারাপ কাজ করবে তার বিনিময় সে পাবে। দুনিয়াতে আপনি জুলুম করে দেখবেন যে কারো জমি আপনি জমিয়ে নিয়েছেন, সে বেচারা গরিব মানুষ কিছু বলতে পারে নাই, থানায় গেছে, তো আপনি আপনার প্রভাব খাটায় থানা থেকে মামলা খালাস করে দিয়েছেন। এই ব্যক্তি মাতব্বরের কাছে গেছে, তো মাতব্বর আপনার বন্ধু ছিল, তাকেও আপনি আগে থেকেই সাইজ করে রাখছিলেন, সেখানেও কিছু হয়নি। শেষমেশ সে কি করে, সে আসমানের দিকে হাত তুলে যে আল্লাহ, দুনিয়াতে সমস্ত জায়গায় গেছিলাম, থানায় গেলাম, মাতব্বরের কাছে গেলাম, কোর্টে গেছিলাম, আমার তো হিম্মত নাই যে কয় টাকা ইনকাম করি এর মধ্যে সংসার চালাবো না কেস চালাবো। আল্লাহ, আমি আপনার কাছে বিচার দিয়ে দিলাম। একেবারে আমার বাবা দাদার জমি ছিল, সম্পত্তি ছিল, অল্প একটু ছিল, তার চোখ পড়ছে আমার কাছ থেকে, সে নিয়ে নিছে। আল্লাহ, সে বিচার আল্লাহ দরবারে দিয়েছে। আল্লাহ তাআলা প্রত্যেক দিন সূরা ফাতিহার মধ্যে কমপক্ষে 32 বার আমরা এই কথা বলি যে মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহ বলেন আমি কাল কিয়ামত দিবসের মালিক। অর্থ কি? আজকে মালিক মানে কি? না, মানে আজকে আল্লাহ তাবারক ওয়া তাআলা মিলকিয়তকে অল্প অল্প বন্টন করে রাখছেন। কেউ কমিশনার হয়, কেউ চেয়ারম্যান হয়, কেউ এমপি হয়, কেউ মন্ত্রী হয়, কেউ পিএম হয়, কেউ প্রেসিডেন্ট হয়, ভাগ করে দিচ্ছে আল্লাহ তাআলা। নাও, তুমি তোমার রাজ্যে একটু মজা করে নাও, বাট মালিক ইয়াউমিদ্দিন, কাল কিয়ামত দিবসে আমি মালিক থাকবো। যখন সবাইকে তাবারক ওয়া তাআলা কাল কিয়ামত দিবসে হত্যা করে দিবেন, সব মৃত্যু হয়ে যাবে, তো একমাত্র মালাকুল মাউত থাকবে, আল্লাহ থাকবেন। তো আল্লাহ বলবে আর কেউ বাকি আছে? আল্লাহ আর কেউ বাকি নেই, আপনি আছেন, আমি আছি। তো তুমি নিজে তোমার নিজেকে মৃত্যু দাও, সে নিজেকে নিজেই শেষ করে দিবে। তখন আল্লাহ একা থাকবেন। আল্লাহ বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, আবার নিজেই উত্তর দিবেন। আল্লাহ প্রশ্ন করবেন যে কে আছে যে আজকের দিনের মালিক কে? লিমানিল মুলকুল ইয়াউম, আজকে হাকিম কে, আজকে মালিক কে, আজকে স্রষ্টা কে? তো কেউ জবাব দিবে না, নিজেই বলবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহার, একমাত্র আল্লাহ তাআলা কাদির ও জব্বার ও কাহারের একমাত্র হুকুমত, আর কারো কোনো হুকুমত নেই। ওই দিন হাদিসের মধ্যে আসছে, যেই ছাগলের মাথায় শিং ছিল আর সে আরেক ছাগলকে যার মাথায় শিং ছিল তাকে গুঁতা মারছিল, তাকেও কাল কিয়ামত দিবসে আনা হবে। আর ওই ছাগল যার মাথায় শিং ছিল না তাকে শিং দেওয়া হবে, আর এক শিংওয়ালাকে শিংবিহীন করা হবে। আর একে বলা হবে তাকে গুঁতা মারো, সে ওকে গুঁতা মারবে, অত জোরে জোরে দুনিয়াতে সে মারছিল, এরপর দুজনকে ব্যানিশ করে দিবে। তারপরেও আল্লাহ ইনসাফকে কায়েম করবে। বুঝে আসছে? যদি ছাগলের মাথার গুঁতা যদি বিনিময় পাওয়া যায়, তো যে ব্যক্তি এত বড় জমিন, আয়, ঘর, ইজ্জত, মান, সম্মান নষ্ট করবে, তাকে কি আল্লাহ ধরবে না? আল্লাহ অবশ্যই ধরবে। সূরা হিজর, হিজর বলা হয় ওই ওয়াদিকে যেখানে কওমে সামুদ থাকতেন। কওমে সামুদ কওমের আদের সেকেন্ড এডিশন বলতে পারি আমরা। কওমে আদ শুনছি কদিন আগে আমরা এই জায়গায় সেম জায়গায় এদের বস্তি, এদের সন্তানদের মধ্যেই এই জাতি ছিল। প্রথম প্রথম তো খুব ভালো ছিল, যখন আযাব পায় যারা বেঁচে গেছে তারা খুব ভালো ছিল। আস্তে আস্তে যখন তারা বাড়া শুরু করলো, আবার নাফরমানি, আবার শিরক, আবার কুফর, আবার অন্যায়। মানুষ যখন বেশি ভালো থাকে তখন তার মনে শয়তানি জাগে আসে, তখন সে আল্লাহকে ভুলে যায়।
তো কওমে সামুদ আল্লাহকে ভুলে গেলেন। হযরত সালেহ আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম তার জাতির মধ্যে জন্ম নিয়েছেন, নবুয়ত পেয়েছেন। আর কওমকে বললেন, আমার কওম, তোমাদের বাড়াবাড়ি অনেক বেড়ে গেছে, তোমরা কুফর করতেছো, শিরক করতেছো, আল্লাহর সাথে নাফরমানি করতেছো, গুনাহে ছেড়ে দাও সব কাজ, আল্লাহর দিকে মুতাওয়াজ্জিহ হও। শোনে না, তোমার কথা তুমি কও, তোমার কাজ তুমি করো, আমার কাজ আমরা করবো। তো অনেকদিন দাওয়াত দেওয়ার পরে বিশাল তার জীবন লাগাইছেন দাওয়াতের পিছনে। একদিন তারা বলতে লাগলো যে একটা কাজ করো সালেহ আলাইহিস সালাম, এই যে সামনে যে একটা দেখতে পাও তুমি, বড় একটা পাহাড় আছে, এই পাহাড়ের মাঝখান থেকে যদি একটা উট বের হয়, গর্ভবতী উট যদি বের হয়ে যায়, তাহলে আমরা ঈমান গ্রহণ করে নিব। বুঝছেন তো? মনে করছে যে হয়তো পারবে না, একটা অদ্ভুত ধরনের শর্ত লাগাই দিচ্ছে। হযরত সালেহ বলছেন যে ঠিক আছে, আমি এটা আল্লাহর হুকুমে করে দেই, তোমরা কি ঈমান আনবা? তারা বলছে হ্যাঁ, আমরা ঈমান নিয়ে আসবো। তো তাদের মধ্যে যখন দোয়া করছেন, তো ওই পাহাড়ের মাঝখান থেকে খুব সুন্দর একটা 10 মাসের একটা গর্ভবতী একটা উট বের হয়েছে। আর কিছুক্ষণ পর তার বাচ্চাও হয়েছে, বাচ্চাও খেলাধুলা করে, মাও রুষ্টপুষ্ট আছে। বিশাল একটা বড়, এত বড় উটনি ছিল যে তার দুধ পুরা গোত্রকে বা পুরো কবিলাকে যথেষ্ট হয়ে যেত। শয়তানি তাও যায়নি, কিছুদিন গেছে, কিছু সময় গেছে। তো একটা কুয়া ছিল, যে কুয়া থেকে তারা পানি পান করতো। তো তারা তাদের মধ্যে হযরত সালেহ বললেন, দেখো এই উটনি অনেক বড় আছে, অনেক পানি লাগে, একদিন তোমরা পানি নিবা, একদিন সে পানি পান করবে। তারা রাজি হয়ে গেল। কিছুদিন যাওয়ার পরে শয়তানি শুরু হলো। হ্যাঁ, তো দুইটা মহিলা আর সাতটা পুরুষ, 9 জন ছিল মোট, যাদেরকে লাগাই দিল কিভাবে এই উটনিকে হত্যা করা হবে, এই উটনিকে হত্যা করতে হবে। আর ওই যে মুজিজা দেখে কিছু লোক ঈমান গ্রহণ করছিল, সবাই তো করেনি, কিছু লোক ঈমান গ্রহণ করছে ওই মুজিজা দেখে যখন উটনি পাহাড় থেকে বের হয়েছে। তো তারা ওই 7 জন মিলে, 9 জন মিলে, মহিলারা তো খুব যুদ্ধ করেছে, পুরুষরা হত্যা করেছে, সে উটনিকে তারা মেরে ফেললো। উটনি বাচ্চা দৌড় দিয়ে মানে পাহাড়ের ভিতরে গায়েব হয়ে গেল, অন্যদিকে পালায় গেল। আচ্ছা, বলছেন যে আর 3 দিন মাত্র, তোমাদেরকে বলেছিলাম এই উটনি আল্লাহ তাআলার মুজিজা, আল্লাহ তাআলার শেষ ওয়ার্নিং ছিল এটা। তোমাদেরকে মানা করছিলাম এর গায়ে কুত্তা দিও না, তোমরা একে হত্যা করছো, 3 দিন পরে তোমরা শেষ হয়ে যাবা। মানে না, প্রথম দিন চেহারাগুলি হলুদ হয়ে গেল, দ্বিতীয় দিন চেহারাগুলি লাল হয়ে গেল, তৃতীয় দিন চেহারাগুলি কালো হয়ে গেল। রাসূল ওনার মান্যওয়ালাদেরকে নিয়ে বস্তি থেকে বের হয়ে গেলেন। আসমান থেকে এমন একটা সাউন্ড আসছে, এমন এক চিৎকার আসছে যে তার সাউন্ড শুনে তাদের দিল দিমাগ ফেটে গেছে। পুরো জাতিকে আল্লাহ তাআলা শেষ করছেন এক মুহূর্তের মধ্যে। আল্লাহ কাছে এটা কোনো বিষয় না। আল্লাহ তাআলা কওমে হিজরের কথা এই সূরার মধ্যে আনছেন, যার ডিটেলটা সূরায় আপনার মেবি আরাফের মধ্যে আসছে। জি।
এরপরে সূরা নাহল তেলাওয়াত করা হবে। সূরা নাহলকে সূরা নাম বা নিয়ামতের সূরা তো বলা হয়। এই সূরার মধ্যে অনেক নিয়ামতের কথা আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে অনেক নিয়ামত দান করেছেন, কয়েকটা নিয়ামতের কথা আল্লাহ তাআলা এই সূরার মধ্যে বলেছেন। তার মধ্যে একটা কথা আসছে মৌমাছি সম্পর্কে। আপনারা জানেন যে মৌমাছি যে মধু সংরক্ষণ করে, তো কি পরিমাণ সায়েন্টিফিক ভাবে এটা সংগ্রহ করা হয় মানুষের এটা মাথায় আসে না। মৌমাছি যে জায়গা থাকে সেখানে একটা রানী মাছি থাকে, জানেন আপনারা, যে হেড থাকে। সে রানী মাছি কাম হলো, কাজ হলো সে নিয়ন্ত্রণ করে টেস্টটাকে। আমরা এটাকে বলতে পারি যে যারা বলে ইন্সপেকশন করে, ইন্সপেকশন অফিসার বলতে পারি। যে কোনো মাছি যখন মধু নিয়ে আসে, কোনো ফুল থেকে যখন সে সংগ্রহ করে, তো ওইটা ভালো আনছে না মন্দ আনছে ওই রানী মাছি চেক করে। যদি সে রং নিয়ে আসে, ওকে ধ্বংসন করে সেখানে মেরে ফেলে। দেখবেন যে চাকা, ওই যেখানে চাকা থাকে মৌমাছি, নিচে অনেকগুলা মৌমাছি মরে পড়ে থাকে, তার মানে দে আর রং পার্সন, তারা ভুল জিনিস নিয়ে আসছিল। তো রানী মেরে ফেলে। ভালো জিনিস না আনে খারাপ জিনিস আসছে, শেষ। মানে যা আনতে হবে কোয়ালিটি পণ্য আনতে হবে, কোনো দুই নম্বর জিনিস এখানে চলবে না। তো আল্লাহ তাআলা বলেন যে তুমি কি দেখো না যে মৌমাছিকে কিভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিয়ন্ত্রণ করেন? তার চাকা থেকে সে অনেক দূরে চলে যায়, মাইলকে মাইল, মাইলকে মাইল। কে আছে যে ওকে আবার ঘুরায় ফিরায় তার চাকা নিয়ে আসে? আল্লাহ তাআলা ওই মাছির ভিতরে এত শক্তি রাখছেন, এত কুদরত রাখছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা, সে মাছি ওইখান থেকে আল্লাহ তাআলা যে প্রদত্ত রেডারের মাধ্যমে আস্তে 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 তার গন্তব্যে চলে আসে। তো চলে আসার পরেও তাদেরকে নিয়ন্ত্রণ করা হয়, নিয়ন্ত্রণ করার পরে এই মধুকে সংরক্ষণ করা হয়। হাদিসের মধ্যে আসছে মধুর ভিতরে মৃত্যু বাদে সমস্ত রোগের শিফা আছে। আপনি বলবেন যে হুজুর ডায়াবেটিস রোগী তো খাইতে মানা করেন, ডায়াবেটিস আমরা মধু খাবেন না। আসলে আমাদের ডাক্তাররা জানে না। আমাদের হাকিম ছিল আগেকার জামানায়, কেমন হাকিম ছিল জানেন? মানুষের হাত ধরতো এমনি করে বলতো আপনার পেট খারাপ 3 দিন ধরে। ভাই খাইছে তো, হাত ধরছে এখানে আর পেট খারাপ 3 দিন ধরে কেমনি বললো? এটাকে বলে টিপ, এটাকে বলে আসল মেডিকেল সায়েন্স। আপনার চোখ দেখে বলতো, ও আপনার তো মনে হয় পিঠে ব্যথা আছে, পিঠে ব্যথা চোখে দিয়ে। তখন তো আর ও ছিল না আপনাদের এই যে ইবনে সিনা কি বলে এটাকে ছিল না তো, আল্লাহ তাআলা লোক দিয়ে রাখছেন। জি, বাদশারা যুদ্ধের ময়দানে আহত হইতো, শুনছেন না আপনারা? তলোয়ারে যখন আঘাত লাগে মোটামুটি ভালোই কাটতো আর কি, ওই পরিমাণ কাটলে আমাদের 1 মাস শুয়ে থাকতে হবে। ওনারা এমন ভাবে মানে জড়িবুটি দিয়ে আপনারা কি বলেন গাছপালা দিয়ে এত সুন্দর ওষুধ বানাইতেন, 3-4 দিন পর বাদশা আবার ঘোড়ার উপরে আবার যুদ্ধ করতে প্রস্তুত হয়ে গেছে। সুবহানাল্লাহ। কিভাবে তাড়াতাড়ি ঘাও শুকাইতে হয় ওরা জানতো হাকিমরা।
বুঝছেন জিনিসটা? তো এই মধুর ভিতরে আল্লাহ তাআলা সমস্ত রোগের শিফা দিচ্ছেন। কে বলছেন? নবীজি বলছেন। নবীজি মিথ্যা বলতে পারে না। তো তার মানে আমরা জানি না কিভাবে মধু খাইলে ডায়াবেটিসও নিয়ন্ত্রণ হবে, এটা হয়তো আমরা জানি না এখন। যদি ওইভাবে মধু খাই, আরেকটা হলো কালিজিরা, হাব্বাতুস সৌদা বলা হয়, হাব্বাতুস সৌদা বলে কালিজিরা, কালিজিরা নবীজি বলে সমস্ত রোগের শিফা আছে মৃত্যু বাদে। হয়তো আমরা জানি না, আমরা বুঝি না যে কিভাবে প্রসেস করতে হয়, বাট অবশ্যই কালিজিরার ভিতরে সমস্ত রোগের শিফা আছে, যেহেতু নবীজি বলছে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই সূরাটার মধ্যে একটা আরো অনেকগুলো উদাহরণ দিচ্ছে এই সূরার মধ্যে। আরেকটা বিষয় একটু বলে রাখি, 2-3 দিন ধরে বলবো বলবো মানে মনে থাকে না। এটা হলো যে কয়েকদিন আগে বলেছিলাম যে লিফটের ভিতরে অনেক লোক ঢুকছিল, তো একটা অঘটন ঘটে গেছিল। তো যে যিনি ছিলেন আর কি, উনি আমাকে বলছেন যে তার ছিলেন অ্যাকচুয়ালি একটু মিস হয়ে গেছে আর কি, মানে মেবি সরে গেছিল তারটা। আলহামদুলিল্লাহ পরদিনই এটা ঠিক করা হয়েছে, লিফট চলতেছে, ভয়ের কিছু নেই ইনশাআল্লাহ, আপনারা উঠতে পারেন। বাট 21 জন পর্যন্ত লেখা আছে, আপনারা 20 জন ওঠেন, আবার 30 জন ওঠেন না যে হুজুর বলছেন লিফট ভালো আছে তো উঠি, তার মানে 20 জন ওই জন ওঠানে বেশি উঠলে আবার যদি মিস হয়ে যায়, এবার 3 তলায় পড়ছে, আবার যদি 9 তলায় পড়ে তো আরো মুশকিল পড়ে যাবে আপনারা। এই জন্য দেখে শুনে ওঠেন ইনশাআল্লাহ। হ্যাঁ, জিনিসটাকে ব্যবহার করলে আমাদেরই ভালো হবে ইনশাআল্লাহ, আমরা ইউজ করবো, আমরা উঠবো। আর নামার সময় এটা আমি অবশ্যই বলবো, আমাদের যারা 5-6 তলা পর্যন্ত বসে আছেন যুবক ছেলেরা, তাদেরকে বলবো যে বয়স 40-এর কম, আপনারা প্লিজ নামার সময় আপনারা সিঁড়ি ব্যবহার করবেন। উঠার সময় কষ্ট হয়ে যাবে, 3 তলা 4 তলা পর্যন্ত উঠতে পারেন এমনি, 5 তলা 6 তলা যদি কষ্ট হয় তো আপনারা লিফটে উঠলেন, বাট নামার সময় আপনারা কাইন্ডলি সিঁড়ি দিয়ে নামার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই আর কি। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা নিয়ামতগুলোর শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামতকে বৃদ্ধি করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই মুবারক মাসে আমাদেরকে আরো বেশি বেশি করে আল্লাহর হুকুম এবং নবীজির তারিকা মানার তৌফিক দান করেন, একে অপরকে মূল্যায়ন করার তৌফিক দান করেন, আর রমজানকে যেন আমরা আগে থেকে আরো ভালোভাবে পালন করতে পারি তৌফিক দান করেন। সেটা আমরা তৌফিক দান করুন। তৌফিক দান করুন। তৌফিক।